যাদের কথা একদমই না বললেই চলে না, ওরা হচ্ছে দীপাঞ্জন, অপূর্ব আর অপূর্বর ভাই। প্রতি বছরই ওরা এইভাবেই আমাকে সারপ্রাইজ দিয়ে দিনটিকে সেলিব্রেশন করে। ওদেরকে অসংখ্য ধন্যবাদ।
সবার কাছ থেকে তো প্রচুর গিফট পেয়েছি, সেটা আর আলাদা করে বলা লাগে না। সবাই আমাকে অনেক ভালোবাসা দিয়েছে। তো চলো গিফটগুলো এক এক করে তোমাদেরকে খুলে দেখাই। তো এই সব পেনগুলো অনেক বাচ্চারা, ছোটো ছোটো স্টুডেন্টরা আমাকে দিয়েছে ভালোবেসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবারে স্পেসিফিকভাবে আমার অনেকেরই নাম মনে নেই, তো সেটা কেউ কিছু মনে করো না। সবাইকে একটা কথাই বলবো, শিক্ষক দিবস মানে একটা পেন বা ফুল বা চকলেট স্যারদেরকে দেওয়া না, তাদেরকে সারা বছর ধরে সম্মান করা এবং তাদের কথা মেনে চলা এবং ভবিষ্যতে তাদের মতো হয়ে ওঠা, এটাই আসল পরম ধর্ম, যেটা আমি মনে করি। তো সবাই আমাকে অনেক ভালোবাসা, অনেক গিফট দিয়েছে, তাই সকলকে অসংখ্য ধন্যবাদ। কারণ এক এক করে সবার নাম মনে রাখা সম্ভব হয়ে ওঠেনি। এরপর কয়েকটা বাচ্চা আমাকে খুব সুন্দর সুন্দর কার্ড গিফট করেছে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ হ্যাপি টিচার্স ডে, আর পেছনে একটা ছোট্ট কিউট সিনারি লেখা আছে, আর এর ভেতরে লেখা আছে বেস্ট টিচার এভার এভরি, ওটা এভার হবে, যাই হোক ছোটো বাচ্চা তো হ্যাঁ বুঝতে পারিনি। Thank you sir আমাকে আঁকা শেখানোর জন্য, আমার ফ্রেন্ড স্যার, ফ্রেন্ড স্যার হবে এটা। তো যাই হোক, খুব ভালো লাগছে ওদের এই ভালোবাসা দেখে। সত্যি ছোটোবেলায় ভাবতে পারিনি যে আমি কখনো একজন শিক্ষক হয়ে উঠতে পারবো এবং ওদের কাছ থেকে এত ভালোবাসা পাবো, কারণ ছোটোর থেকেই আমি আমার স্যারকে খুবই সম্মান করি এবং সমস্ত স্যারদেরকেও এইভাবেই সম্মান করি, তাই হয়তো আজকে এত ভালোবাসা পেয়েছি। এটা একটা রেনবো কার্ড, এটা আমাকে ঋদ্ধি দিয়েছে, নাম লেখা আছে হ্যাপি টিচার্স ডে দু হাজার পঁচিশ সুইট স্যার। তো ঋদ্ধিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কার্ড দেওয়ার জন্য। নেক্সট, এটাও খুব সুন্দর একটা কালারফুল কার্ড, এটা শ্রুতি দিয়েছে আমাকে, হ্যাপি টিচার্স ডে দু হাজার পঁচিশ, স্যার আপনি খুব ভালো। এরপর সবাই আমাকে এত এত পেন দিয়েছে, এত এত পেন, তো কি বলবো, খুবই ভালো লাগছে। এক এক করে সবাইকে আমি দেখাচ্ছি কেমন পেন আছে এর মধ্যে, কিন্তু সবার নাম বলা কিন্তু সম্ভব হবে না, কারণ কে কখন দিয়েছে আমি আসলে সবার নামটাই ভুলে গেছি। তো যাই হোক, এক এক করে সবার গিফটটা খুলে দেখানো যাক।
সবাই আমাকে সুন্দর সুন্দর পেন দিয়েছে, এক এক করে তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি। একজন খুবই সুন্দর একটা কোটেশান টিচার্স ডেতে আমাকে লিখে দিয়েছে, ওকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর গিফট আমাকে দেওয়ার জন্য। আসলে কেউ আমার সম্পর্কে কিছু বললে আমি সেটা ভালোভাবে নেওয়ার চেষ্টা করি, এবং ওরা ছোট হয়েও যে আমাকে এত ভালোবাসে, আমাকে এত ভালোবাসা দিয়েছে, তার জন্য সত্যি আমি নিজের কাছে নিজেই আনন্দবোধ করি। হয়তো ওদের জন্য আমি বেশি কিছু করতে পারিনি, কিছুটা হলেও যতটাই করতে পেরেছি এটা আজ তারই এফেক্ট। ওদের ভালোবাসায় সত্যি আমি মনোমুগ্ধ হয়ে যাই এবং সমস্ত শিক্ষকরা যেন এইরকমই আমার মতো ভালোবাসা পায় সেটা আমি আশা করি। আর ওরা বড় হয়ে যেন অনেক ভালো কিছু করতে পারে সেটা সবসময় ওদেরকে আমি আশীর্বাদ করি। জীবনে কিছু পাই বা না পাই, কতটা করতে পেরেছি সেটা আমি জানি না, কিন্তু ওদের কাছ থেকে এই ভালোবাসা পাওয়াটা সত্যি আমার কাছে একটা ঈশ্বর প্রাপ্তি বলা যেতে পারে। কারণ এই ভালোবাসা কখনো কাউকে মুখে বলে বোঝানো যাবে না, এর উপলব্ধি শুধু আমিই করতে পারছি। শিক্ষক এবং ছাত্রছাত্রীর মধ্যে এইরকমই একটা সুসম্পর্ক গড়ে উঠুক, আমি এটাই চাই। ওদের মনে সমস্ত শিক্ষকদের প্রতি এরকমই ভালোবাসা অটুট থাকুক। আর ওরা খুবই ভালো, ওদের সাথে আমি মজা করে সময়টুকু কাটাই। বিশেষ করে বাড়িতে আমি যতক্ষণ না থাকি আমি ক্লাসেই বেশিক্ষণ থাকি এবং ওদের সাথে সত্যিই খুবই আনন্দের সাথে মজা করে দিনগুলো কাটাই। খুবই ভালো লাগছে ওদের এই ভালোবাসা দেখে। আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। আর আরও একবার সকল শিক্ষকদেরকে শুভেচ্ছা জানাই শিক্ষক দিবসের। আপনারাও অনেক ভালো থাকবেন এবং এইভাবে সমস্ত ছাত্রছাত্রীকে উৎসাহিত করবেন, এটাই আশা রাখি।
এই গিফট আমাকে দিয়েছে দিতি, ও খুবই সুন্দর আর ভালো আঁকে। খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা পেন রয়েছে এর ভিতরে আর একটা ছোট্ট চকলেট। তো এটা যদিও আমার খুলে দেখা হয়নি, আসলে কোনো গিফটই আমি খুলে দেখিনি, সব তোমাদের সামনেই আনবক্সিং করছি। তো খুবই ভালো আঁকে এবং পরবর্তী পর্যায়ে বলা যেতে পারে একজন ভালো আর্টিস্ট হতে পারবে যদি আঁকাটা ধরে রাখতে পারে, কারণ ও ছোটোদের মধ্যে ভালোই আঁকছে। তো ওকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর আরও একটি গিফট আমাকে জারিন দিয়েছে। তো এর মধ্যে আসলে কী আছে আমি আমিও জানি না, তোমাদের সামনেই খুলছি।
ওর কথা তোমরা সবাই জানো, এর আগের ভিডিওতে আমি বলেছি এবং ওর আঁকা তোমরা দেখেছো, ছোট হয়েও অনেক ভালো আঁকে। যদিও এখন পড়াশোনার চাপ বেড়ে গেছে, আঁকাটা একটু কম করছে। তো যাই হোক, আশা করছি ভবিষ্যতে ভালো কিছু করবে। তো আমাকে কি দিয়েছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। খুবই সুন্দর একটা কি রিং, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। তো এটা আমি তোমাদেরকে পুরোপুরি খুলে দেখাচ্ছি। অনেক ধন্যবাদ জারিন এত সুন্দর গিফট আমাকে দেওয়ার জন্য। তো এটা আমি খুলবো অবশ্যই, খুলে ভালো করে তোমাদেরকে আমি দেখাবো। দেখা যাক। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কি রিং। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি গিফট আমাকে দেওয়ার জন্য। অনেক বড় হও আর ভালোভাবে ড্রয়িং প্র্যাকটিস করো। একটি চকলেট আমাকে দিয়েছে কোনো একটা স্টুডেন্ট, তো ওকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এছাড়াও অনেক চকলেট আমি পেয়েছি, সেগুলো নষ্ট হয়ে যাবে ওই জন্য খাওয়া হয়ে গেছে এবং অন্যান্যদেরকেও আমি দিয়েছিলাম। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর গিফট আমাকে দেওয়ার জন্য। এরপর এই সুন্দর গিফট আমাকে সঞ্জু দিয়েছে। ওর নামটা আমার মনে আছে, কারণ প্রথম দিন ও ফার্স্ট ডেতেই আমাদের বাড়িতে এসে ও আমাকে এই গিফটটা দিয়ে গেছিলো, তাই ওর কথাটা আমার একটু মনে আছে। তো যাই হোক, সঞ্জুকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর ডায়েরি আর পেন দেওয়ার জন্য। অনেক বড় হয় এবং ভালো করে আঁকো। এটা আর আমি আর খুলে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো আরও একজন স্টুডেন্ট আমাকে আরও সুন্দর একটি কিউট ডায়েরি দিয়েছে, তো ওকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর গিফট দেওয়ার জন্য। আরও একটি ডায়েরি কোনো এক স্টুডেন্ট আমাকে দিয়েছে, কারণ সবার নাম সত্যি আমার মনে নেই, কে কখন দিয়েছে আমি নিজেও খেয়াল রাখতে পারিনি। তো যাই হোক, যে দেখছো ভিডিওটা কিছু মনে করো না, অসংখ্য ধন্যবাদ জানাই তোমাকে এত সুন্দর আমাকে গিফট দেওয়ার জন্যে। আরও একটি ডায়েরি আমাকে দিয়েছে অন্য একটি স্টুডেন্ট, তো তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর গিফট আমাকে দেওয়ার জন্য। আর এই ডায়েরিটা আমাকে দিয়েছে সৃজনী, কারণ এই ডায়েরিটা, এই যে ফুলটা আছে এটা দেখে আমার মনে আছে যে ও আমাকে এটা দিয়েছিল। ও খুবই ছোট আর লোয়ার নার্সারিতে পড়ে, খুব ভালো আঁকে, শৈলবালা স্কুলে পড়ে। তো ওকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর গিফট আমাকে দেওয়ার জন্য। এই গিফটটি আমাকে চারজন স্টুডেন্ট মিলে দিয়েছে। ওরা যদিও ছোট, ওরা আমাকে এই গিফটটা দিয়েছে। তো ওরা হচ্ছে রুহি, সারিয়া, অদ্রিজা আর প্রিয়জিৎ। খুবই সুন্দর একটা কফি কাপ এবং এর মধ্যে একটা ট্যাগ আছে, দেখতে পাচ্ছ, গুরুকে জানাই প্রণাম।
আর সুন্দর একটা কফি কাপ দেখতে পাচ্ছ, কফি মাগ আছে, হ্যাপি টিচার্স ডে লেখা আছে এবং আমার ছবি প্রিন্ট করা। ওরা ছোট যেহেতু ওদের বাবা মা এটা করে দিয়েছে, কিন্তু ওরা ভালোভাবে আমাকে সেলিব্রেশন করেছে। আমি তো আঁকাতে গিয়ে অবাক হয়ে গিয়েছিলাম, দরজা বন্ধ ছিল, আমি বুঝতেই পারিনি ওরা এত ছোট হয়েও এত সুন্দর সেলিব্রেশন করবে। তো অবশ্যই আমি তোমাদেরকে সেই ভিডিওটা শেয়ার করব। তার আগে সারিয়া বলে যে মেয়েটি, ও ক্রাফট খুব ভালো করে এবং আঁকার প্রতি ওর খুব নেশা আছে। ও নিজে হাতে এই কার্ডটি আমাকে বানিয়ে দিয়েছে, হ্যাপি টিচার্স ডে। এখানে লেখা আছে পুল, তো এটা আমি টানছি, দেখো কত সুন্দর ও আমার সম্পর্কে লিখেছে। তো খুবই ভালো লাগছে এত সুন্দর কার্ড আমাকে দেওয়ার জন্য ওকে অসংখ্য ধন্যবাদ জানাই। এছাড়াও সারিয়া নিজের হাতে এগুলো বানিয়েছে, দেখতে পাচ্ছ একটা একটা আইসক্রিমের কোন আছে, আর এখানে হ্যাপি টিচার্স ডে একটা পেন আছে, আর বাটারফ্লাই। খুবই সুন্দর ডেকোরেশন করেছে। আমি আগেই বলেছি ও ক্রাফট খুব ভালো করে, এইসব কাগজ নিয়ে খেলা করতে খুবই ভালোবাসে। আর একদিন এই খেলার ছলেই ও অনেক কিছু শিখে যাবে, এটা আমি আশা করছি। এবং ওরা সবাই মিলে আমাকে খুব স্নেহ করে, শ্রদ্ধা করে, ভালোবাসে আর মন দিয়ে ড্রয়িং করে। ওদের অসংখ্য ধন্যবাদ জানাই ওদেরকে। এবং ওরা আমাকে সারপ্রাইজ দিয়েছিল, সেই ভিডিওটা তোমাদেরকে আমি এবার শেয়ার করে দেখাবো।
এটা Happy Teachers Day.
Thank you, thank you.
Happy Teachers Day. হাতালি দে দে।
আচ্ছা এসো এসো এসো।
যা।
কই রে বাবা, বড় করে হা করো, বড় করে। হ্যাঁ ঠিক আছে। প্রিয়জিৎ চলে আসো।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, একটু বড় করে চলে এসো, চলে এসো। নেক্সট
এই না কে
আরেকজন চলে আসো, মিস সারিয়া। দেখি দেখি মুখগুলো দেখি।
স্যার আমাকে তো করলো। বলুন করতে গিয়ে করতে পারিনি। এই আর মুছে দিলাম। এই তো আছে বাকি।
তো দেখো আমার ছোট ছোট স্টুডেন্ট প্রিয়জিৎ, অদ্রিজা, আর এটা হচ্ছে রুহি। আর এই মেয়েটাকে দেখতে পাচ্ছ, এর মেয়েটার মুখটা কেকে ভর্তি ছিল, সব মুছে নিয়েছে। এর নাম হচ্ছে মিস সারিয়া। হাতে দাও সবাই।
তো দেখো ওরা আমার জন্য কত সুন্দর নাম লেখা একটা কেক এনেছে, আর নিজের হাতে দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে। Thank you, thank you, thank you, অনেক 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 thank you তোমাদের সবার জন্য। এইগুলো কারা করেছে?
সবাই মিলে।
সবাই মিলে এত সুন্দর করেছো?
হ্যাঁ
এই কদিন আকাশে এত সুন্দর করে ফেললে।
হ্যাঁ,
দেখো রুমটা পুরো সব ডেকোরেশন করেছে ওরা নিজেরা। আমি তো এসে পুরো অবাক হয়ে গেলাম।
মেরেছে।
আরও একবার সবাইকে thank you. অনেক বড় হও, অনেক ভালো থাকো, এভাবে সমস্ত শিক্ষকদেরকে সম্মান করে এটাই চাই। আর আমি এটা দেখতে চাই যে তোমরা ইন ফিউচারে যেন নিজেরা স্যার ম্যাম হতে পারো, যাতে তোমাদেরও স্টুডেন্টরা তোমাদেরকে এইভাবে সেলিব্রেশন উপহার দিতে পারে।
চোখ বন্ধ করে স্যার। হ্যাঁ, চোখ বন্ধ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চোখ বন্ধ করছি।
চোখ বন্ধ করো। Three two
Two, one.
সব মানে হচ্ছে হ্যাঁ
তো আজকের দিনটা তো আমার কাছে খুবই স্পেশাল। তো আজকে ওরা আর আঁকা ঝোঁকা কিছুই করবে না, বসে পড়েছে একটা গেম নিয়ে। দেখি গেমটা কি গেম। এই যে কি সব কার্ডস এনেছে, আমি তো প্রথমবার দেখছি। গেমটার নাম হচ্ছে নাকি উনো, ইউ এন ও লেখা আছে। তো দেখি কেমন গেমটা, আগে খেলাটা ওরা স্টার্ট করুক, তারপর আমি ওদের সাথে খেলবো।
দাঁড়া স্যার ফেলবো। হ্যালো, ওই দে ওই দে ওই দে ওই দে কি করছে রে।
স্যারের কাছে এত কমে গেল,
ফোর প্লাসটা ফেলো। এখন না, এখন না।
ফোর প্লাস নেই আমার এখানে, এখন সবকটা ইয়েলো আছে।
কি কর?
এরপর আমি যার গিফট তোমাদেরকে দেখাচ্ছি তার সম্পর্কে কী বা বলবো, সবাই তোমরা ওকে জানো, চেনো। আর প্রতি বছরই ও আমাকে একটা সুন্দর করে কার্ড নিজের হাতে বানিয়ে দেয়। তো এটা এখান দিয়ে আমি খুলছি, ওটা পাশে রাখছি। তো দেখতে পাচ্ছ হোয়াইট শার্টের উপরে রেড কালারের একটা টাই। তো এটা যদি খোলা হয় তো কত সুন্দরভাবে লেখা আছে happy teachers day best A plus, আবার লিখে দিয়েছে এ প্লাস। তো যাই হোক, টিচার্স লাইক you আর। তো ওর নামটা আমি বলতে বাধ্য হচ্ছি, ওর নাম তৃষা। আমাকে খুবই ভালোবাসে, খুবই স্নেহ করে এবং সমস্ত কথা শোনে। কত সুন্দর কার্ড আমার জন্য বানিয়েছে, special and few. So I just want to say a big thank you. অনেক ধন্যবাদ তৃষা, এত সুন্দর কার্ড আমাকে দেওয়ার জন্য। তুমি অনেক বড় হও এবং ভালো থাকো এবং সমস্ত শিক্ষকদেরকে এমন করেই সম্মান করো। আর একটু আমাকে গিফটও দিয়েছে, সো সেটা আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
শখ ছিল সত্যি, আমার ব্রাশের কালেকশানগুলো আমি আসলে রাখতে পারি না, তার জন্য অনেক thank you Trisha এটা দেওয়ার জন্য। এখানে আমি তাহলে এবার ব্রাশগুলো ভালো করে গুছিয়ে রাখতে পারবো। অনেক ধন্যবাদ, এবং তুমি তোমার স্বপ্ন পূরণ করো, ওর স্বপ্ন ডক্টর হওয়া, আর আশা করছি ও সেটা হতে পারবে, কারণ ওর মধ্যে চেষ্টা আছে। আর আমি সবসময় আশীর্বাদ করি যেন তুমি তোমার স্বপ্নটা পূরণ করতে পারো। তো অনেক ধন্যবাদ তোমাকে। তো সবশেষে আর এই একটা গিফটই আছে, এটা আমাকে দিয়েছে আল আফিফ আর আল মাহিরা, দুই ভাই বোন। ওরা হচ্ছে আলামিন স্যারের মেয়ে আর ছেলে। তো ওরা খুবই দুরন্ত এবং বাড়িতে খুবই দুষ্টুমি করে, ভাই বোনের মধ্যে ঝগড়ার তো শেষ নেই। তো যাই হোক, যখন প্রথমে ওদের বাড়িতে ড্রয়িং করতে গিয়েছিলাম তখন ওর বোন ড্রয়িং শিখতো না, কারণ অনেক ছোট ছিল। তো আল আফিফ একাই ড্রয়িং করতো এবং কিছুই পারতো না। ওর মাসিমণি সবসময় আমাকে বলতো, স্যার ও কিছুই পারছে না, কিছুই পারছে না। আমি সবসময় একটা কথাই বলতাম এবং সবাইকে এটাই বলি যে ধৈর্য রাখতে হবে আর চেষ্টা করতে হবে এবং একনিষ্ঠ হতে হবে সেই বিষয়টার প্রতি যেটা তোমার শেখার ইচ্ছা আছে। এই কথাটাই সবসময় আমি বলতাম। আর আজও বড় হয়ে গেছে, অনেকটাই ভালো ড্রয়িং করতে পারছে এবং ওরা সবাই আমাকে খুবই ভালোবাসে। তো খুবই ভালো লাগে ওদের কাছে গেলে, ওদেরকে ড্রয়িং শেখালে, কারণ ওরা ছোটোর থেকে খুবই সম্মান করে, খুবই শ্রদ্ধা করে এবং আমার সমস্ত কথা মেনে চলে। তো ওরা আমাকে এই সুন্দর ডায়েরিটা দিয়েছে, এটা আমি হচ্ছে তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা ডায়েরি ওরা আমাকে গিফট করেছে, অসংখ্য ধন্যবাদ জানাই ওদেরকে। আর এর সাথে আরও একটি পেন আমাকে দিয়েছে, তো এটাও তোমাদেরকে আমি ওপেন করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পেন আমাকে গিফট করেছে, ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। শিক্ষকদের কিংবা অন্য বড়দেরকে সম্মান করা এটা সম্পূর্ণ বাবা মার থেকেই আসে, কারণ বাবা মারা যদি বাচ্চাদেরকে না শেখায় এবং আমরা শিক্ষকরা যদি ছেলে মেয়েদেরকে না শেখাই, তারা কিন্তু কি করে জানবে এবং কি করে স্বভাবটা পাবে যে সমস্ত গুরুজনদেরকে সম্মান করতে হয়। তাই ছোটোর থেকেই সমস্ত শিক্ষক এবং বাবা মাদেরকে অবশ্যই এই জিনিসগুলো শেখানো উচিত যে শিক্ষকদের এবং সমস্ত গুরুজনদেরকে সম্মান করা। তো আল আফিফ আর আলমাহিরা আমাকে আরও সুন্দর একটি গিফট দিয়েছে, সেটা আমি তোমাদের সবার সামনে ওপেন করছি।
আমার খুবই ভালো লাগে এটা ভেবে যে আমি ছোট থেকে ড্রয়িং শিখেছি, নিজের স্যারকে শ্রদ্ধা ভক্তি এখনও করি আর তখনও করতাম এবং ভবিষ্যতেও করব। এবং ওরাও আমাদেরকে এত সুন্দর সম্মান করে, শ্রদ্ধা করে, এটাই আমার খুব ভালো লাগে। জীবনে হয়তো বেশি কিছু করতে পারিনি সবার জন্যে, কিন্তু যতটুকু পেরেছি আর এত ভালোবাসা সবার কাছ থেকে পাই, তার জন্য সত্যি আমি নিজের কাছে নিজেই গর্ববোধ করি। এই ভালোবাসাটাই তো জীবনের সব থেকে বড় জিনিস, এইটাই সব থেকে বড় পাওয়া। তো ওরা একটা magic photo frame and mirror এটা আমাকে দিয়েছে। তো এটা খুলছি এবং তোমাদেরকে আমি এটা অবশ্যই দেখাবো। সম্ভবত কোনো ছবি আমার আছে এবং এটা কি আছে না জ্বালালে বুঝতে পারবো না, তো তোমাদেরকে আমি জ্বালিয়ে দেখাচ্ছি। তো এই ফটো ফ্রেমের সাথে একটা ডাটা কেবল দিয়েছে, তো এটা আমি অ্যাডাপ্টারে যদি লাগাই, এভাবে লাগিয়ে দিলাম এবং এখানে একটা পয়েন্ট আছে এই ফটো ফ্রেমের ঠিক পেছনের দিকে, এখানে আমি জাস্ট জ্যাকটা দিলাম। আর এখানে একটা সুইচ দেখতে পাচ্ছ, এটাকে অন করতে হবে। তো এটাকে আমি অন করছি তোমাদের সামনেই। আমি জাস্ট কি বলবো, ভাষাই হারিয়ে ফেলেছি। এত সুন্দর গিফট আমি মানে ভাবতেই পারিনি, আশাই করিনি। আমি প্রথমে ভেবেছিলাম যে আমার সিঙ্গেল কোনো ছবি হবে। তো যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দুজনকে। আর ওরা দুজনা খুবই ভালো থাকুক, অনেক বড় হোক। আর সবথেকে বড় কথা, ওরা ওদের আন্টিকেও খুব ভালোবাসে এবং শ্রদ্ধাভক্তি করে। সবসময় বলে আন্টিকে স্যার নিয়ে আসবেন, আন্টির সাথে দেখা করব। অবশ্যই তোমাদের আন্টিকে আমি নিয়ে যাব তোমাদের বাড়িতে, আর তোমাদের কথা বলবো যে তোমরা এত সুন্দর একটা গিফট দিয়েছো। আন্টি যদিও বাড়িতে নেই, আসলে দেখাবো, খুবই খুশি হবে এত সুন্দর গিফট তোমরা দিয়েছো। অনেক বড় হও, অনেক ভালো থেকো। আর সমস্ত ছাত্রছাত্রীদেরকেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে এত সুন্দর ভালোবাসা, এত স্নেহ করার জন্য। আমি সবসময় তোমাদের পাশে আছি, তোমাদের সমস্ত সমস্যার সমাধান করার জন্য সবসময় রেডি। যখনই তোমার কোনো প্রবলেমে পড়বে আমাকে বলবে, আমি যতটা পারি তোমাদেরকে ভালো জায়গায় পৌঁছে দিতে সাহায্য করব। তো অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে ধন্যবাদ জানাই আলাফিফ আলমাহিরাকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you.
তো আমার ছাত্রছাত্রীর দেওয়া কার্ডসগুলো এখন আমি আমার ওয়ালে লাগিয়ে রেখেছি। এগুলো আগের বছর, তার আগের বছর এবং অনেক দিনের পুরনো কার্ডস। আরও অনেক কার্ডস ছিল, নষ্ট হয়ে গেছে। আর ফটো ফ্রেম আমি দেওয়ালে লাগিয়ে রেখেছি, এরা সবাই মিলে আমাকে দিয়েছিল এটা। তো ছাত্রছাত্রীরা আমাকে যেটাই ভালোবেসে দেয় সেটাই কিন্তু আমি যত্ন করে রাখি। আর এই যে সরস্বতীর মূর্তি দেখতে পাচ্ছি, এটাও আমাকে শিক্ষক দিবসে ওরা দিয়েছিল। আর thanks to Prantika, এটাও অনেক বছর আগে আমাকে দিয়েছিল, এখনও আমার কম্পিউটার টেবিলের সামনে আছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এত ভালোবাসা দেওয়ার জন্য।
তো সবশেষে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে আমার দিনটা স্পেশাল করার জন্য এবং আমাকে এত সুন্দর সুন্দর উপহার দেওয়ার জন্য। আর সকলকে আশীর্বাদ করি তোমরা বড় হও এবং এই রকমই সম্মান তোমরা অর্জন করো এবং তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছাও। সবসময় আমি তোমাদের পাশে আছি এবং আরও তোমাদেরকে আমি বেটার কিছু করানোর চেষ্টা করব। আরও একবার সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।